নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেলে আবারও আপনাদের স্বাগত জানাই। নিয়ে চলে এসেছি একটা কেকের রেসিপি। প্রথমে আমি একটি পাত্র নিয়ে নিলাম, তার মধ্যে এক কাপ টক দই আর এক কাপের কিছুটা কম সাদা তেল দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম এক কাপ চিনির গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেব দু কাপ ময়দা। ভালো করে ময়দাটা চেলে নিতে হবে। তারপর ভালো করে এই ইনগ্রিডিয়েন্টসগুলো মিশিয়ে নিতে হবে। এই যে এইভাবে মিশিয়ে নিয়েছি, পুরোটা কমপ্লিট হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার আর বেকিং সোডা। এই দুটো দিয়ে চেলে নিতে হবে, সব কিছু চেলে নিতে হবে। ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এটা দুটো ভাগে ভাগ করব, একটা প্লেন সাদা ব্যাটার হবে আর একটা হবে কোকো পাউডারের ব্যাটার। এই যে এইটা হচ্ছে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। ওই ব্যাটারটা একটু আলাদা করে নিয়ে এর মধ্যে কোকো পাউডার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সাদা ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম ভ্যানিলা এসেন্স। তারপর একটা বাটিতে, অ্যালুমিনিয়ামের বাটিতে একটু সাদা তেল আর ময়দা দিয়ে ভালো করে বাটিটার ওপরটা বুলিয়ে নিলাম। যাদের কাছে বাটার পেপার থাকবে না তারা এই প্রসেসটা করলেই হবে। আর আমার কাছে যেহেতু কেক মোল্ড নেই সেই জন্য এরকম অ্যালুমিনিয়ামের বাটিতেই করছি। তারপর ওই সাদা ব্যাটারটা প্রথমে দিয়ে, তারপর কোকো পাউডারের ব্যাটারটা, আবার সাদা ব্যাটার দিয়ে আবার কোকো পাউডারের ব্যাটার, এইভাবে পুরো প্রসেসটা করতে হবে, আস্তে আস্তে করতে হবে। আর থিকনেসটা ঠিক এরকম হবে। আচ্ছা, আপনাদের বলে রাখি, আমার ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তারপর এটা হয়ে যাওয়ার পর একটা টুথপিক বা যে কোনো পরিষ্কার কাঠির সাহায্যে আগে তার আগে ট্যাপ ট্যাপ করে নিতে হবে, যাতে বাবলসগুলো, ভেতরের বাবলসগুলো ভালো করে বেরিয়ে যায়। এভাবে ডিজাইন করে নিতে হবে। আর প্রতিটা ডিজাইনের মাঝখানে একবার একবার করে কাঠিটা প্রত্যেকবার মুছে নিতে হবে। তারপর ওটা ডিজাইনটা করে নেওয়ার পর একটা কড়াইতে নুন ভালো করে একটু গরম করে স্ট্যান্ডটা দিয়ে, নুনের বদলে বালিও দিতে পারেন, স্ট্যান্ড দিয়ে ওর মধ্যে পঁয়তাল্লিশ মিনিটের জন্য ব্যাটারটা বসিয়ে দিলাম। এই যে পঁয়তাল্লিশ মিনিট পর দেখলাম একদম হয়ে গেছে, কোনো কিছু চামচের গায়ে লেগে নেই। এবার চলুন কেকটা আপনাদের কেটে দেখাই কেমন হয়েছে, অবশ্যই জানাবেন। আমার পাশে থাকার জন্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন। আগামীকাল আমাদের জন্য কি অপেক্ষা করছে আমরা কিন্তু কেউ জানি না, প্রতিটা আগামী অজানা। সেই জন্য আমাদের ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, ভালো থাকার চেষ্টা করতে হবে।